আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে তাকো ফ্যাশনে। সো তাকো ফ্যাশন থেকে আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে টি শার্ট এবং হচ্ছে স্কার্টের কালেকশন, ঠিক আছে? সো স্কার্টগুলো খুব সুন্দর এবং গেঞ্জিগুলো খুব সুন্দর। সো স্কার্টগুলো আগে দেখি, তারপর গেঞ্জি দেখাচ্ছি। সো স্কার্টগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলোর আরো কিছু ডিজাইন আছে, দেখাই দিই। কত করে থাকবে ভাই এগুলো?
250 টাকা করে।
ওকে, এটা একটা কালার আছে, কালারটা খুবই সুন্দর, 250 করে আছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছে, এগুলো সব শেড করা, শেডে শেডে কিন্তু আরো বেশি ভালো লাগছে। আমি আরো একটা দেখাই দিচ্ছি, এই একটা থাকবে মাত্র
মাত্র 250 টাকা।
250 টাকা করে। ওকে, নেক্সট আরো একটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে মাত্র 200 কত?
লাগবে স্ক্রিনশট দিয়ে 250 টাকা।
250। এগুলো কিন্তু কাপড়ও খুব ভালো এবং তার সাথে হচ্ছে কোয়ালিটিও খুবই ভালো।
সব লিলেন কাপড়।
ওকে, আরো একটা দেখা দিচ্ছি, এই একটা রয়েছে। ওকে, নেক্সট আরো একটা দেখা দিচ্ছি, এই যে প্রাইস হচ্ছে মাত্র 250।
250।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলতে হবে, ঠিক আছে? এই একটা থাকবে, এই যে এটা একটা রয়েছে। ওকে, লাস্ট ওয়ান যেটা স্কার্টে সেটা হচ্ছে এই যে এটা। কাপড়গুলো সব কটন এবং লিলেন কটন এবং ঘের আছে প্রচুর মাশাআল্লাহ। সো এবার যেটা দেখাবো হচ্ছে টি শার্ট। টি শার্টগুলো কিন্তু আরো কম, কত করে? 150?
150 টাকা করে, হ্যাঁ।
ওকে, এগুলো 150 করে আছে। মার্কেট প্রাইস কিন্তু এগুলো 180 থেকে 200, ঠিক আছে? বাট ভাইয়ারা কিন্তু হোলসেল করে থাকে, that's why হচ্ছে 150 করে দিচ্ছে। এখানে স্টক আছে কিন্তু প্রচুর, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছ অবশ্যই এসে দেখে কিনতে পারবা বা অনলাইনে অর্ডার করতে পারবা। সবগুলো 150 টাকা করে। এই যে অ্যাঞ্জেলসের এগুলো কিন্তু অনেক বেশি চলে, সেগুলো আরো হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার আছে, সো এসে দেখে কিনতে পারো। প্রাইস হচ্ছে 150 টাকা করে। এই যে ব্লু কালার, ওকে, আর কি কালার আছে? এই যে লাস্ট ওয়ান হচ্ছে এই একটা কালার।
লাস্ট ওয়ান কালার।
তো এই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট। আমি ছিলাম তাকো ফ্যাশনে। সো আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।